সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আমি উজ্জ্বল পাল, উপসহকারী কৃষি অফিসার, লালপুর, নাটোর। কৃষি কথা twenty four YouTube channel এবং ফেসবুক পেজ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা যে জিনিসটা দেখানোর চেষ্টা করছি যে বোরো ধানের বীজতলা, এই বীজতলাটা যারা পনেরো তারিখের আগে, নভেম্বর মাসের পনেরো তারিখের আগে করেছেন তাদের তো কোনো সমস্যা নাই, চারা হয়ে গেছে। কিন্তু এখন যারা বীজতলা করছেন যে আপনি ধান লাগাবেন দেরিতে, চারার বয়স সঠিক রাখার জন্য দেরিতে বীজতলা করি, এই অবস্থায় দুই বিগত দুই তিন দিন থেকে দেখেন সারা দেশে কুয়াশা এবং মেঘাচ্ছন্ন একটা আবহাওয়া, মেঘলা, সারাদিন তেমন একটা রোদ দেখা যায় না। তো এই অবস্থায় চারা যারা দিচ্ছেন অনেকেই বলছেন যে চারা গজাচ্ছে না বা চারা অঙ্কুরিত করে বেডে ফেলাইছি, কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে কি যে ওই জায়গাতে চারার গ্রোথটা আসছে না। সেই ক্ষেত্রে আমরা কৃষি বিভাগ থেকে পরামর্শ দিয়েছি যে জিরো সাইজের যে পলিথিন, এই পলিথিনগুলো জিরো সাইজের পলিথিন একবারে মাটির সাথে মাটির লেভেলে আপনি ঢেকে দিতে পারেন। এতে করে কি হবে যে আপনার ভিতরে গরম তৈরি হবে এবং চারাগুলো দ্রুত বাড়বে। এটা একটা। আর একটা যে এইটাই যদি পলিথিন আপনার সই করে, নৌকায় যেরকম সই থাকে ওইরকম সই করে যদি কঞ্চি দিয়ে ইয়ে করে দিয়ে যদি উপর দিয়ে দেন তাতেও অসুবিধা নাই। এখানে আপনার একটা জিনিস লক্ষণীয়, সেটা হচ্ছে যে যখন রোদ্র বের হবে তখন কিন্তু আপনাকে পলিথিনটাকে সরায় দিতে হবে। আবার যখন রাত্রিবেলা বা বিকালবেলা কুয়াশা শুরু হবে ঠিক তখন আবার পলিথিন দিয়ে ঢেকে দিতে হবে। এই প্রক্রিয়াটা আপনার পাঁচ থেকে সাত দিন যদি করতে পারেন তাহলে কিন্তু চারাগুলো খুব সুন্দর গজাবে, সবুজ থাকবে, হলদেটে ভাব হবে না এবং চারাগুলো দ্রুত বাড়বে। তো এই প্রযুক্তি আমাদের একজন কৃষক মোহাম্মদ জাকারিয়া হোসেন উনি ইতিমধ্যে গ্রহণ করেছে। তো তার এখানে আমি আসলাম যে আপনার যে প্রযুক্তিটা গ্রহণ করলেন এই জিরো সাইজের পলিথিন দিয়ে, এতে আপনার কি উপকার পাইলেন কি পাইলেন না একটু বলেন, আপনার কি উপকার পেলেন,
ধন- ধন্যবাদ স্যার। আহ, আমি প্রথমে চারা আহ, যখন আহ, বীজতলাতে বেডে ছিটায় দেয় তখন আহ, প্রত্যেকটা চারার অঙ্কুরোদ্গমন খুব ভালো ছিল। তো আমি বে- বীজতলা যখন বেডে বিছানোর পরে দ- ঘন কুয়াশার কারণে যখন আহ, চারার মুখ বা ট্যাগ নিচ্ছিল না, আহ, তখন আমি আহ, উপর সহকারী অফিসার আফরোজা স্যার এবং উজ্জ্বল স্যারের শরণাপন্ন হই এবং তারা তারা আমাদেরকে পরামর্শ দেয় যে আপনি আহ, যে কুয়াশা ঘন কুয়াশা যাতে চারার উপরে না পড়ে এই জন্য আপনি জিরো পলিথিন এনে আহ, বেডের উপরে বিছিয়ে দেন। তাতে আমি ওনাদের কথা মতো আমি সঙ্গে সঙ্গে জিরো পলিথিন নিয়ে এসে বেডে বিছায় দেওয়ার পরে আহ, যাই হোক একদিনের মধ্যে দেখতেছি আমার সব চারার মুখ উপর মুখে নিচে এবং শিকড় আহ, নিচ মুখে দিয়েছে। এতে দেখলাম যে চারার জার্মিনেশনটা এবং আহ, চারার যে গ্রোথ সব দিক দিয়ে ভালো হয়েছে। আশা করি যে আমার চারা আর নষ্ট হবে না এবং ভালো হবে এবার হচ্ছে উপকার পাইছি।
উপকার পাইছেন। আচ্ছা, কত টাকার পলিথিন কিনেছেন?
স্যার এখানে আমার আহ, প্রায় চল্লিশ কানি চারা ঢাকছি, একশো বিশ টাকা খরচ হয়েছে।
একশো বিশ টাকা খরচ হয়েছে।
জি।
যদি ধরেন এই চারাটা নষ্ট হয়ে গেল বা কম গজালেও এক কানি চারা কিনতে গেলে কত টাকা লাগে?
সর্বনিম্ন স্যার দুশো টাকা লাগবে।
দুইশো টাকায় এক কানি, তাহলে এখানে চল্লিশ কানি চারা রয়েছে।
জি জি জি
চল্লিশ কানি চারা মানে আট হাজার টাকা চারা, সেখানে আপনি বাঁচালেন কয় টাকা দিয়ে?
জি একশো বিশ টাকা।
একশো বিশ টাকা মাত্র খরচ করে কিন্তু ওনার চারাটার গ্রোথটা বাড়ছে। তো এই প্রযুক্তিটা অবশ্যই লাভজনক একটা প্রযুক্তি। যারা লেটে চারা দিয়েছেন তারা হিমশিম খাচ্ছেন যে চারা আমার হচ্ছে না, অনেক যত্ন পরিচর্যা করার পরেও বালানাশক স্প্রে করছেন তাতেও কাজ হচ্ছে না, সেক্ষেত্রে পলিথিনে কিন্তু এর সমাধান। সামান্য কয়েক টাকার পলিথিন কিনে যদি আপনি চারাটা ঢেকে দিতে পারেন তাহলে চারার কিন্তু গ্রোথটা বাড়বে, চারাটা সবুজ থাকবে এবং আপনার চারাটা সতেজ থাকবে। এই প্রযুক্তি গ্রহণ করুন এবং আপনার ফসলকে রক্ষা করুন। আগামীতে আপনি ভালো ধানের ফলন পাবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। দর্শক, আপনাদের যদি কিছু বলার থাকে কমেন্ট বক্সে বলুন, আর চোখ রাখুন কৃষি কথা টোয়েন্টি ফোরে। ধন্যবাদ সকলকে।